বাবুসোনা পলাশ, ও পলাশ, ও ভালো ট্রাই করেছিলেন বাবুসোনা।
পাওয়ারফুল শট।
ও ভালো ট্রাই করেছিলেন গোলকিপার বাবুসোনা।
ও বাবু সোনার
ও ভালো গোল কাদের, ও ভালো গোল ইউসুফ, গুড গোল ইউসুফ।
দুটি দ্রুত শট, বল জালে জড়ালেন ইউসুফ।
তৃতীয় শট, পাওয়ারফুল শট রাজা পলাশ, ভালো গোল জন।
পাওয়ারফুল শট, বাঁদিকে ঝাঁপিয়েছিল শটের দিকে।
এদিকে রয়েছে জোৎস্না এন্টারপ্রাইজ, দলটা হচ্ছে জোৎস্না এন্টারপ্রাইজ। এদিকে রয়েছে এদিকে রয়েছে হোসেন একাদশ তপসিয়া। আচ্ছা আচ্ছা, প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন ইউসুফ, গোলে আছে গোলকিপার রাজা।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া দলে ইসু,
জোৎস্না এন্টারপ্রাইজ দলের প্রথম শটটি নিচ্ছেন ইউসুফ, গোলে আছে গোলকিপার রাজা, হোসেন একাদশ দলের গোলকিপার রাজা ইউসুফ।
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
ও ভালো গোল ইউসুফ, গুড গোল ইউসুফ।
দুটি দ্রুত শট, বল জালে জড়ালেন ইউসুফ।
কাদের, হোসেন একাদশ দলের প্রথম শট নিতে আসছেন কাদের।
আমরা ধন্যবাদ জানাই লাইফ লাইন মেডিকেল দলের team owner, team financer, all players. সঠিক সময় তারা মাঠে প্রবেশ করেছে। সামনে যারা রয়েছেন একটু বসে যাবেন। At the rate friends dot com, at the rate of friends dot com আপনারা মাঠে প্রবেশ করুন।
Hossain একাদশ দলের হয়ে প্রথম শট নিচ্ছেন কাদের, গোলে আছে গোলকিপার বাবুসোনা, জোৎস্না এন্টারপ্রাইজের গোলকিপার বাবুসোনা।
লাস্ট কোয়ার্টার ফাইনাল, প্রথম শট।
প্রথম শট কাদের, কাদের প্রথম শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার বাবুসোনা।
ও বাবু সোনার খুব একটা পাওয়ার ছিল না।
ও ভালো গোল কাদের,
ব্যাড লাক বাবু সোনা, গুড লাক। তাদের
সম্ভবত গোলকিপার পরিবর্তন হচ্ছে, গোলের মধ্যে যাচ্ছেন পলাশ।
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক এক। এবারে দ্বিতীয় শট,
গোলকিপার পরিবর্তন হলো, গোলের মধ্যে যাচ্ছেন পলাশ।
কিক নেওয়ার জন্য তৈরি জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া দলের
এদিকে জোৎস্না এন্টারপ্রাইজের জার্সি নাম্বার টেন জন শটটি নেবেন, দ্বিতীয় শট, গোলের মধ্যে আছেন গোলকিপার পলাশ,
জন, অপরদিকে তৈরি পরিবর্তিত গোলরক্ষক পলাশ।
গোলে গেছে গোলকিপার পলাশ।
জন দ্বিতীয় শট নিচ্ছে, গোলে আছে গোলকিপার পলাশ।
সো ইন্টারেস্টিং,
পলাশ ভালো গোল জন।
বাঁদিকে ঝাঁপিয়েছিল সঠিক দিকে, শটে গোল এলো।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটটা নেবেন সম্ভবত পলাশ। গোলে আছে গোলকিপার বাবুসোনা।
এবারে দ্বিতীয় শর্ট কিক নেওয়ার জন্য তৈরি পলাশ,
পলাশ দ্বিতীয় শট, হোসেন একাদশের জার্সি নাম্বার ফোর পলাশ।
তৈরি গোলরক্ষক বাবু।
গোলে আছে গোলকিপার বাবুসোনা। পলাশ, পলাশ দ্বিতীয় শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার বাবুসোনা। পলাশ,
ও চান্স ছিল বাবু সোনা, এগেইন ব্যাড লাক।
ও ভালো ট্রাই করেছিলেন বাবুসোনা।
দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই।
তারপর ফলাফল দুই দুই।
আমাদের পরবর্তী খেলা থার্ড কোয়ার্টার ফাইনালে দুটি দলই মাঠে ওয়ার্ম আপ করছে। নীল জার্সিতে রয়েছে লাইফ লাইন মেডিকো, হলুদ জার্সিতে
তৃতীয় শট, জ্যোৎস্না এন্টারপ্রাইজ দলের তৃতীয় শট নিতেছে Jersey number eleven, গোলে আছে goalkeeper Palash.
friends dot com. So last and final shot,
Palash দেখুন, পলাশ দেখুন চালাকি করছে, পলাশ দেখুন।
কিক নেওয়ার জন্য তৈরি ভোটকো, অপরদিকে তৈরি গোলরক্ষক পলাশ।
তৃতীয় শট, ও ভালো ট্রাই করেছিলেন পলাশ। ও ভালো ট্রাই করেছিলেন পলাশ।
তৃতীয় শটে গোল করলো এবং অনেকটা নিশ্চিন্ত করলো দলকে।
ব্যাড লাক পলাশ, ভালো ট্রাই করেছিলেন।
এবারে last and final shot Hossain eleven দল, গোল করতেই হবে। কিক নেওয়ার জন্য তৈরি রাজা।
এদিকে রাজা তৃতীয় শটটা নেবেন। খেলায় টিকে থাকতে হলে গোলকিপার রাজাকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে বাবুসোনা যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে, অর্থাৎ do or die situation রাজার জন্য।
এখনো পর্যন্ত কোনো match টসই হয়নি। গোটা দল তাকিয়ে বাবুর সোনার দিকে, অপরদিকে গোটা দল তাকিয়ে রাজার দিকে। গোল করতেই হবে রাজাকে।
তৃতীয় শট রাজা, রাজা তৃতীয় শট, গোলে আছে গোলকিপার বাবু সোনা। তৃতীয় shot, powerful shot Raja.
Powerful shot again Babu.
Tiebreaker ফলাফল তিন তিন। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
So toss,
খেলায় শূন্য শূন্য ছিল রেজাল্ট, তারপর ম্যাচ গড়া টাইব্রেকার টাইব্রেকার তিন তিন ফলাফল থাকায় এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
করতে পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে টাইব্রেকার হয়। টাইব্রেকারেও আমাদের কোনো ফলাফল আসেনি।
আর দুই দলের অধিনায়ক রয়েছে গোলকিপার বাবুসোনা এবং কাদের।
দুটি দলই তিনটি করে শট করেছেন, তিনটি গোল হয়েছে। এবারে আমাদের রেফারি দুই দলের।
so vital toss.
বাবুসোনার
Toss win করলেই তৃতীয় দল হিসাবে শেষ চারে জায়গা করে নেবে, একটু পিছিয়ে যাবে। So now vital toss. Now spin the coin.
Yellow.
Hossain eleven Topsia পৌঁছে গেল শেষ চারে।
টসের মাধ্যমে জয়লাভ করলো হোসেন একাদশ তপসিয়া।